এই দেখেন, হ্যাঁ সাবধান দেখেন।
সাবধান সাবধানে ভাই, দেখেন দেখেন।
কৃষকের গোয়াল ঘরে তিরিশ মন ওজনের বিশাল বড় একটি গরু। কুরবানি ঈদ আসলেই কিন্তু বিশাল বড় বড় গরুর সন্ধান পাওয়া যায়। আজকে চলে আসছি এই তিরিশ মন ওজনের গরু আপনাদের দেখাইতে। এই যে গরুটা এখন বের করবেন, এত বড় গরু, এটা বের করতে গেলে কি আপনাদের মানে ভয় লাগতেছে না কিংবা দৌড় টোড় দেবে না?
না, বড় গরু তো আসলে তো একটু ভয় আছে, হ্যাঁ, অত হয়তো কোনো দৌড় ঠোড় মারতে পারে, তা আমরা যারা আসি অসুবিধা হবে না, অনেক লোকই আছে।
হ্যাঁ, এই জায়গায় বেশ কয়েকজন দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, অনেক লোকই আছে, বের করবো, হয়তো বা কোনো সমস্যা হবে না।
সাবধানে বের করেন কিন্তু।
এই ধরো,
এই ভাই সবাই এগিয়ে যান, সবাই সামনে যান, সামনে যান, বলা যায় না দৌড় টোড় দিতে পারে। এই দেখেন, হ্যাঁ সাবধান দেখেন,
সাবধান সাবধানে ভাই, দেখেন দেখেন।
দেখেন সাবধান। ওয়াও, আসলেই তো বিশাল গরু, বিশাল বড়।
দুবাই ধরো ধরো,
ধরেন ধরেন ধরেন, সাবধানে ধরেন, একটু স্থির করে নেন, একটু একটু ঠান্ডা করে নেন। এই সবাই সাবধানে দেখেন। এই দড়ি দড়ি ধরেন ভাই, আরেকজন দড়ি ধরেন,
আর ধরেন না কেন, দাঁড়ায় আছেন কেন সবাই? সবাই ধরেন।
দড়ি ধরেন, দড়ি এক জায়গায় প্যাঁচ দেন। আরে সর্বনাশ, দর্শক দেখতেই পাচ্ছেন আসলেই তিরিশ মন ওজন বলছে, তো আসলে ভুল কিছু মনে হয় বলে নাই। ভাই এই ঠান্ডা করে নেন, একটু ঠান্ডা করে নেন, দেখেন আবার ওই বাঁশখুঁটি নিয়ে যেন দৌড় না মারে। দর্শক এই যে দেখতে পাচ্ছেন কৃষকের বাড়িতে সেই তিরিশ মন ওজনের বিশাল বড় গরু কিন্তু এখন বাইরে বের করা হয়েছে। এই যে গরুটা আপনি পালন করছেন, এটা কতদিন যাবত পালন করতেছেন?
তিন বছর মতন আমি পালন করছি গরুটা, তিন বছর।
এটা কি জাতের? এটা আপনারা খাওয়ান কি এই গরুর?
হ্যাঁ, অস্ট্রেল জাতের গরু, সুস্থ আছে। এই গরু খাওয়ায় আমি নিজস্বভাবে মিল আছে আমাদের, সেই মিলে আমি গম, ভুট্টা, ছোলা, সয়াবিন খোল এই সমস্ত দিয়ে আমি খাদ্য তৈরি করে একে খাওয়ানো হয়।
হুম, এগুলা খাওয়াই বড় করেছেন।
জি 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 জি, এই বড় করেছে।
আচ্ছা, কুরবানির তো আর বেশি দেরি নাই, তো আপনারা কি এই গরুটা বিক্রি করতে চাচ্ছেন?
হ্যাঁ, বিক্রি তো অবশ্যই করবো, বিক্রি করার ইচ্ছা আছে সামনে কোরবানি।
ব্যাপারী কি ব্যাপারী দেখাইছেন কি?
না, ব্যাপারে আমরা দেখাইনি, আপনারা আইসেন, এখন আপনারা দেখিয়ে আর কি ভিডিও করে যদি কোনো আগ্রহী প্রার্থী কোরবানি দিতে চায়, হ্যাঁ, তাহলে তাদের সঙ্গে আমরা আলোচনা করে বিক্রি করে দিয়ে দেবো।
গরুটা তো মনে হয় আপনার খুবই শখের গরু একটা।
হ্যাঁ, খুবই শখের গরু, খুব ছোটো অবস্থায় আমি লালন পালন করেছি, আমার খুবই শখের গরু আর কি এটা।
দর্শক এই যে গরুটা দেখতে পাচ্ছেন আসলে খুবই চমৎকার লাগতেছে। আর এই যে গরুর শিং, অনেক গরু দেখছি কিন্তু এত চমৎকার মানে শিং গরুর কিন্তু দেখা যায় না। আসলে মানে এই জাতটাই কি আলাদা না এটাই
না, এই জাতটাই তো আলাদা।
এই জাতের গরুর কি এরকমই শিং হয়?
এরা এরকমই সিংহ এই জাতের গরু।
এ তো দারুণ লাগতেছে, মানে শিং দুইটা।
হ্যাঁ,
তো যাক, আসলে এর আগে মনে হয় গরু বেশি একটা বের করা হয়নি নাকি?
না না, খুব বেশি বের করে না, বড় গরু তো আসলে তো ছোটোছুটি করে, এই জন্যে আমরা খুব একটা বের করি না, গলিতেই থাকে সবসময় আর কি।
দর্শক, এই যে তিরিশ মন ওজনের বিশাল একটি গরু, এটা আজকে আসছিলাম আপনাদের মাঝে তুলে ধরার জন্য। এই গরুটি আসতে কুরবানি ঈদে বিক্রি করা হবে। আর গরুটা আপনারা দেখতেই পারছেন, আরও আমি সাইড থেকে একটু ভালোভাবে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর যদি কেউ এই গরুটি আপনারা নিতে চান কিংবা কেউ যদি কুরবানি দেওয়ার জন্য এই গরুটি কিনতে আগ্রহী হন, তাহলে সরাসরি এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বার আমাদের ভিডিওর স্ক্রিনে কিংবা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সরাসরি কথা বলতে পারেন কিংবা ভিডিও কলে দেখে বুঝে তাদের সাথে দাম দর করে, কিংবা সরাসরি এই জায়গায় এসেও আপনারা দেখে এই গরুটি নিতে পারবেন। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।